এ একটা ড্রাইভার কে হাত মারছে দেখো একটা ড্রাইভার কে মারছে একটা ড্রাইভার কে মারছে এই সিভিল এই চারটা সিভিল তিনটা সিভিল একটা ড্রাইভার কে মারছে গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে চুরি করা আছে এই তিনজন তিনজন দেখো জবরদস্তি করে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে মারধর সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি শিকার হলেন এক লরি চালক দাবি মতো টাকা না দেওয়ায় ক্যাম্পের ভিতরে নিয়ে গিয়ে চালককে বেধরক মারধর করা এমনটাই ভাইরাল হলো ভিডিও মালদার হরিশ্চন্দ্রপুর থানার রুশিদাবাদ এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অভিযোগ সেভিক ভলেন্টিয়াররা হাজার টাকা দাবি করেছিল এক লরি চালকের কাছে কিন্তু মাত্র পাঁচশো টাকা দিতে রাজি হয় চালককে ক্যাম্পের ভিতর নিয়ে গিয়ে শুরু হয় নির্মম মারধর ভিডিওতে দেখা যাচ্ছে চালককে বেধরক মারা হচ্ছে এই ঘটনায় ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের হয়েছে তিন অভিযুক্ত সেভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তবে পুলিশের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই ঘটনার পর মালদা জুড়ে ক্ষোভ ছড়িয়েছে পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার আপডেটের জন্য আমাদের আরামবাগ পোস্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না ওই যে এক হাজার টাকা নিব আমি দালকোলা মণিপুর থেকে গুরুলে আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো লিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আরো দুজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে জোগান করলে যে পুরা গাড়ি থেকে ট্রেনে হিঁচড়ে মারধর করেছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের অফিসে না নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দোলখেলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছি যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি বড়ে বড়ে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মারধর অনেক করেছে এরকম মার করেছে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোলবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার জখম জখম হয়েছে তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে তো সিভিকরা বললেন না যে আপনারা কেনটা টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কেম্পাস বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সে সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো শিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিন সিভিক ছিল

এ মার যো কেন এ ওকে মার যো কেন মার যো কেন ওরা কি দড়างি লাগাচ্ছো ওরা কি দড়างি এ একটা ড্রাইভারকে হাত মারছে দেখো একটা ড্রাইভারকে মারছে একটা ড্রাইভারকে মারছে এই সিভিল এই চারটা সিভিল তিনটা সিবিল একটা ড্রাইভারকে মারছে গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে এখানে কি চুরি করা আছে এই তিনজন তিনজন দেখো জবরদস্তি করে সবাই জমা হচ্ছে এ কি ধাক্কা মারি একটা অনেক মার এরা দেখো এখানে একটা ড্রাইভার কে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা নাও তিনটা তিনটা সিভিলে মেরেছে এটা একটা ড্রাইভার কে মেরেছে আমাকে মেরেছে